Hey friends, welcome back to my channel. তো চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পারলে প্রথমে একটা কেক দিয়ে স্টার্ট করলাম। তো আমরা সবাই আছি আজকে কলেজে। তো আজকে কলেজে আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে একজনের আজকে জন্মদিন। এই দেখো উনি হচ্ছেন সে। তো আজকে ওর বার্থডে। তো এখানে প্রথমে ফটোশ্যুট করা হচ্ছে। আর দেখতে পাচ্ছ কি হাওয়া দিচ্ছে, তার জন্য এখানে ক্যান্ডেলটা আনা হয়েছিল বাট জ্বালানো হয়নি। তো এই দেখো কেক কাটা হচ্ছে। তো তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করবো আজকে। তো কাশ্মীকাস দুনিয়া বলে আমাকে একজন কমেন্ট করেছিল বোন, যে তুমি তোমার বাড়ির লোকেদের সাথে ভিডিও দাও। হ্যাঁ নিশ্চয়ই দেবো বোন, যখন বাড়িতে যাব, কারণ আমার তো মানে ইজিলি বাড়িতে যাওয়া হয় না, আমার কলেজ থাকে রোজ, তারপর যেদিন অফ থাকে ওই দিন ওর সাথে বেরোই। তো যেদিন যাব ওই দিন নিশ্চয়ই আমার বাড়ির লোকেদের সাথে আমি ভিডিও দেবো। আর ওরা না আসলে ক্যামেরার সামনে কমফোর্টেবল না, যখনই আমি ভিডিওটা করি ওরা না আসতে চায় না, প্লাস আমিও কমফোর্টেবল না, যেহেতু আমি বিয়ের পরে ভিডিও করা স্টার্ট করেছি, তার জন্য ওদের সাথে বা ওই সাইডটা দিয়ে আমি কমফোর্টেবল না। তো যাক, তুমি যখন বলেছো আমি নিশ্চয়ই আমার বাড়ির সাথে লোকেদের সাথে ভিডিও দেবো। তো এই দেখো এখানে কেক কাটা হয়ে একদম গালে কেক টেক লাগিয়ে মানে খুব একাকার অবস্থা। আমাদের আমরা সবাই এই ছজন একসাথে থাকলে না ভীষণ মজা হয়, আর আমরা সবাই মিলে সব কিছু সেলিব্রেট করি। এরকম না যে আমার হয়েছে বা ওর হবে না, সবার হয়। এখানে কেক কাটা হয়, সবার জন্য গিফটও আনা হয়। তো এই হচ্ছে ওর গিফট আমাদের সবার তরফ থেকে। কীরকম হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো এই গিফট দিয়ে ওর সাথে খুব মজা করা হচ্ছে এখানে, তো দেখতেই পাচ্ছ তোমরা। তারপর ও আমাদেরকে ট্রিট দেবে বলে আমাদেরকে আমাদের কলেজের মধ্যে একটা ক্যান্টিন আছে, ওটার মধ্যে নিয়ে এসেছে। তো ও আমাদেরকে ট্রিট দিয়েছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো চিলি চিকেনটা আমার এত ফেভারিট না, আমি ভালোবাসি না এত একটা চিলি চিকেন, বাট এখানে ওটাই ছিল, সবাই খাবে আমি আলাদা খাবো, তার জন্য আর আলাদা করে কিছু নিইনি। আমি ওদের সাথে চিলি চিকেনটা খেলাম, ভালো, বাট আমার ভালো লাগেনি তার জন্য। তো বাড়িতে পরের দিনকে আমি ভাবলাম যে ওদের জন্য, যেহেতু আজকে বাড়িতে আছে, ওদের জন্য কিছু একটা করব। তো এই দেখো, তো কি করব দেখতে থাকো, রেসিপিটাও বলবো। এখানে কিন্তু ময়দা নিইনি, যেহেতু সকালবেলায় খাবো তার জন্য আটা দিয়ে আমি করছি, বাট ময়দার রেসিপি এটা খুব টেস্ট হয়েছে। যারা বেশি একটু ফ্যাটের চিন্তা করো তার জন্য একদম পারফেক্ট এই আইটেমটা বা এই রেসিপিটা। তো তার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। তো নুন দিয়ে ভালো করে এটাকে মিক্স করে, কালো জিরা আছে, কালো জিরাটা দিয়ে এটাকে আরও ভালো করে একদম মিক্স করে নিতে হবে, তাহলে পারফেক্ট থাকবে। তারপর একটু তেল দিয়ে দিচ্ছি এখানে। তো এখানে ভালো করে তেলটাকেও দিয়ে তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী নেবে, যতটুকু তোমাদের দরকার ততটুকুই নেবে, সেই বুঝে তোমরা নুন দেবে, তারপর তেল দেবে, সব কিছু দেবে। তো এই দেখো আমি ভালো করে এখানে মিক্স করে নিচ্ছি। তো সুমনা বলে একজন বলেছে বোন যে আমার এইজ কত, আমি কী নিয়ে পড়ি। তো আমি ল নিয়ে পড়ি ইকফাইতে, আর আমার এইজ, মেয়েদের এইজ কিন্তু বলতে নেই, তার জন্য আমি আমার এইজ একদম কারেক্ট বলবো না, বাট হ্যাঁ বলে দিচ্ছি টোয়েন্টি থেকে টোয়েন্টি ফোরের মধ্যে আমার এইজ। এখন তোমরা ভেবে নাও কত হবে বা গেস করতে পারো যে কত হবে। তো এরকম তোমাদের কিছু জানার থাকলে তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্ট করো, আমি এরকম ভিডিওর মিডল দিয়ে আমি বলে দেবো যে কী বা না কি, যদি কিছু কোয়েশ্চেন থাকে। তো তার মধ্যে দই দিয়ে, বাড়িতে একদম টক দই আছে ওটা দিয়ে একদম ভালো করে মেখে নিচ্ছি। এগুলি কিন্তু সত্যি শরীরের জন্য হেলদি, বাট এত একটা না, যেহেতু তেল এখানে অয়েল ইউজ হচ্ছে তার জন্য, কিন্তু হেলদি। ময়দা থেকে তো অনেক ভালো, সকাল সকাল ময়দা খাওয়াটাই এত ভালো না। তো এই দেখো আমার মাখা হয়ে গেছে, জানি এত পারফেক্ট হয়নি কারণ আমি ফার্স্ট টাইম বানাচ্ছি আর আমি রুটি বানাতেও পারি না, যার জন্যে মাখাটা কীভাবে হয়েছে কি না আমি ঠিক জানি না, বাট মাকে জিজ্ঞেস করছিলাম মা হয়েছে কি হয়নি। তো এখানে অয়েল দিয়ে দিচ্ছি একটু, দিয়ে এটাকে ভালো করে একদম মানে লাগিয়ে নিচ্ছি মানে পুরো মাখাটার উপর। তো এটাকে মেখে প্রায় দশ মিনিটের মতো এভাবেই ছেড়ে দেবো আমি। তো ভালো করে কিন্তু এটাকে মাখতে হবে, যেটা আমার হয়নি একদমই। তারপর মা আমাকে পরে একটু হেল্প করে দিয়েছে। তো আজকে ওর একটা ফেভারিট আইটেম, তো ওর জন্য করেছি, ওই আমাকে বলেছিল করতে অনেক দিন আগেই। তো এখানে দশ মিনিট পর আমি এখান থেকে একটু পিস নিয়ে মানে আটার যে একটু নিয়ে তারপর এটাকে এরকমভাবে সার্কেল সার্কেল করে রাউন্ড রাউন্ড করে এটাকে এভাবে বানিয়ে দিলাম, কিন্তু হয়নি, পরে আমি দেখাবো তোমাদের। তো এই দেখো আমি অনেক চেষ্টা করেছিলাম লাচ্ছা পরোটার মতো বানাতে, বাট হয়নি আমার, যেহেতু ফার্স্ট টাইম তো করতে করতেই হয়ে যাবে, কেউ তো আর প্রথম দিন থেকেই পারফেক্ট হয় না। তো এই দেখো এরকমভাবে আমি অনেকগুলি বানিয়ে নিয়েছি এখানে। তো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর আমি ভেবেছিলাম যে এটা আসলে আদৌ হবে, বাট আদৌ কিছুই হয়নি, এটা একদম মানে নর্মাল যেরকম রুটি হয় না ওই রকমই হয়ে গেছে। তারপর তারপর এটার মধ্যে একটু ধনে পাতা লাগিয়ে নেবে, দেখতে দেখবে খুব সুন্দর লাগবে। তো আমি এতটা বেশ ভালো পারি না সার্কেলটা করতে, বাট ধীরে ধীরে মানে হয়ে যাবে। আর প্রথমবার যে এত ভালো করেছি সেটাই অনেক, দেখতে পাচ্ছ আমি মানে ওটা দিয়ে পারছি না দেখে আমি হাত দিয়ে ট্রাই করছি। তো এখানে এটাকে গরম করতে বসিয়ে দিয়েছি, একটু গরম হওয়ার পর তারপর আরেকটা জিনিস বানাতে হবে ওইটার জন্য বানাতে গেলে। তো এই দেখো আমি করতে ভিডিও করতে ভুলে গেছিলাম। তো মানে যেভাবে অমলেটটাকে বানাই সেভাবেই ডিমটাকে ভেঙে এটার মধ্যে নুন দিয়ে পেঁয়াজ দিয়ে তারপর লঙ্কা দিয়ে এটাকে মিক্স করে নেব। তো মিক্স করে এটাকে ভালো করে একদম নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেব। তারপর ওটার মধ্যে বাটার দিয়ে দেব। তো বাটারটা বাবা একটু বেশি ভালোবাসে, তার জন্য বাবার জন্য বাটারটা জানি আমি বলেছিলাম ফার্স্টে তো একটা মানে হবে না, কিন্তু মানে ময়দা থেকে তো অনেক ভালো, অনেক মানে সকালের জন্য ভালো। তারপর এরকম অমলেটের মতো দিয়ে তারপর এটার মধ্যে ওই রুটিটা দিয়ে দেবে এটার মধ্যে। তারপর এটাকে ভালো করে যখন ওই সাইডটা হয়ে যাবে তো এটাকে ভালো করে উল্টে একদম, যেটা আমি উল্টাতে পারছিলাম না, আমি বললাম না আমি ফার্স্ট টাইম, কিন্তু তোমরা তো যারা পারো তারা তো পারবে। তো এই দেখো দেখতে কিন্তু খুব একটা বাজে হয়নি, ভালোই হয়েছে। এই দেখো খুব সুন্দর লাগছে। আর ধনে পাতাটি, ধনে পাতার জন্য কিন্তু আরও বেশি দেখতে সুন্দর লাগছে। আর খেতে কীরকম হয়েছে ওটা তো ওদেরকে দোকানে পাঠাবো, তারপর ওরা আমাকে খেয়ে বলবে যে কীরকম হয়েছে। তো মা কিন্তু বলেছে ভালোই হয়েছে, আর আমার কাছেও বেশ ভালো লেগেছে। তোমরা বাড়িতে কিন্তু ট্রাই করতে পারো এটা।
পরোটা করে এসে কিন্তু বসে গেলাম। তো ঠিক পরোটা নাকি আমি জানি না, বাট আমি সত্যিই বানাতে পারি না আজকে।
মানে প্রথমবার আমি ট্রাই করলাম, তো হঠাৎ করে মানে কোনো প্ল্যান ছিল না। তো আমি অনেক দিন আগে ভিডিওটা দেখেছিলাম, তো ভুলেও গেছি, এখন পাইও নি ভিডিওটা। আমার মন থেকে যেরকমভাবে এসেছে ওইরকমভাবেই করেছি। তো মাকে ওকে সবাইকে দিলাম, তো জিজ্ঞেস করলাম দিয়ে কীরকম হয়েছে বলো। তো সবাই তো বললো যে ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে, আর করতে করতে হয়ে যাবে, যেহেতু আমি রুটিটা করতে পারি না, মানে হয় না ওই মানে সার্কেলটা ঠিকভাবে হয় না, তারপর ওই মাখাটা আমি পারি না। সব থেকে বেশি সার্কেলটা আমি ঠিক করে নিতে পারবো, কিন্তু মাখাটা পারি না, প্রচুর মানে প্রচণ্ড হাত ব্যথা করে ওই মাখাটার সময়। তো আমি মাকে বলেছি, মা আমি সব কিছু করে দিতে পারবো, মাখাটা আমি পারবো না। মা বলছে তোর করতে হবে না। আর মা মার হচ্ছে মা বুঝতে পারে না, মা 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 বলছে আমি তো আরও পারি না, বলছে মানে মার হচ্ছে সার্কেলটা কতটুকু জল লাগবে সেটা, আর আমার হচ্ছে ওই মাখাটা আমি পারি না। তো বাকি সব আমি মানে আইডিয়াতে বুঝ মানে বুঝতে পারি যে কি হবে কি না, আইডিয়া একটা আছে ওটা। তো যাক, প্রথমবার করেছি তো ভালো হয়েছে, আমার কাছেও ভালো লেগেছে। তো কিছু করার নেই, তো ধীরে ধীরে একবার দুবার করতে করতে তো সব কিছু শেখা হবে, কেউই তো প্রথম থেকে কিছু পারে না। তো যাই হোক, তো চলো আবার কি করবো সেটাও দেখাবো। আজকে কলেজ যাইনি, কারণটা হচ্ছে কারণটা হচ্ছে আজকে ইলেকশন, তার জন্য কলেজে যাইনি। হ্যাঁ, আমাদের এখানে না, ইলেকশন নর্থে বা সাউথে হবে, যে কোনো জায়গায় একটা হবে, খোয়াই সাইডে হবে ইলেকশন, তার জন্য তো আজকে যাওয়া হয়নি। আজকে কলেজ মানে অফ ছিল না, তারপরও যাইনি।
রান্না কিন্তু প্রায় হয়ে গেছে, আর আজকে রান্নাটা বসাতে আমার জন্য দেরি হয়ে গেছে, কারণ অন্যদিন আমি কিছু নিউ কিছু ট্রাই করলে সকালে একটু তাড়াতাড়ি উঠি, বাট আজকে কোনো প্ল্যান ছিল না, যার জন্য দেরিতে উঠেছি। আর মানে এটা রেডি করে করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। তো মাসি ওরা চলে এসেছে, তো মাসি ওরা মাকে হেল্প করে দিচ্ছে। তো আজকে আইটেমও কিন্তু একটু বেশি হবে।
এখন জাস্ট পুজো দিয়ে আসলাম, আর এত গরম লাগছে না, তবুও বলো আজকে ভালো যে আমি আজকে কলেজে যাইনি, বাড়িতে আসা। কলেজে গেলে শার্ট প্যান্ট এসব আরও বেশি গরম লাগে, বাড়িতে থাকলে তো কমফোর্টেবল ড্রেস মানে পরে থাকতে পারি, ওইখানে তো সেটাও পারি না। তবুও আমার তো ভীষণ ভালো লাগে বাড়িতে থাকলে, কারণ কমফোর্টেবলভাবে থাকা যায়। আর এই গরমে তো বাড়িতেই ভালো, সত্যি মানে প্রচুর গরম মানে দিচ্ছে। এই দেখো আমি খাচ্ছি ওয়াটারমেলন, কার কার ফেভারিট? আমার তো খুব ফেভারিট ওয়াটারমেলন। আর এই গরমে যেমন মানে এটা যদি ফ্রিজ থেকে বের করে খাওয়া যায় তাহলে আরও ভালো। জানি ফ্রিজে রেখে কোনো ফল খাওয়া ভালো না, তারপর এই গরমে কিছু করার নেই, এত গরম, এত গরম, সত্যি খুব গরম, মানে দিন দিন গরম বাড়ছে, কমছে না। তো যাই হোক, বৃষ্টি হলে যেন আরও বেশি গরম বাড়ে। তো যাই হোক, খেয়ে দিয়ে এখন মার সাথে একটু বেরোবো, কোথায় বেরোবো, কিসের জন্য বেরোবো সেটাও দেখাবো। খেয়ে নিই, প্রচুর গরম লাগছে। তো তোমাদের বলেছিলাম যে মার সাথে যাব, কিন্তু এখন আবার প্ল্যানটা চেঞ্জ হয়েছে। মা আজকে না, মা কিছুদিন পরে বের হবে, তো এখন যাব ওর সাথে। তো ওর সাথে কোথায় যাব সেটাও দেখাবো। অন আমি যাবো, আমি ঠিক আছে, দেখো।
আমি আমি এমনি ঘুরে চলে আসবো।
তো চলো যাই, কোথায় যাব সেটাও দেখাবো, সব কিছু শেয়ার করবো। তো চলো। তো এখন সব কিছু সেরে আমি আর ও বেরোচ্ছি। তো অনেক দিন পর আমরা কিন্তু এভাবে বেরোচ্ছি, কারণ এখন বাজে প্রায় আটটা সাড়ে আটটা। এই টাইমে আমাদের মানে নর্মালি মানে বেরোনো হয় না, তো আজকে অনেকটা দিন পর আমরা এই টাইমে বেরোচ্ছি। তো চলো কোথায় যাব কোথায় কি না সব কিছু দেখাবো। ও এখনও রেডি হয়নি, আমাকে অলরেডি রেডি করিয়ে বসিয়ে মানে বসিয়ে রেখেছে। ও এখনও ফোন দেখছে, তো কিছু করার নেই, সবসময় এরকম হয়। আর আমি যখন লেট করবো ওর দেখতে পারবে তখন। তো রেডি হওয়ার কিছু নেই, জাস্ট ড্রেসটা পরেছি, তারপর চলে যাবো এখন। আর প্রচুর গরম পড়েছে।
আমরা বেরিয়ে দেখি বাবা স্কুটি নিয়ে চলে গেছে। তো ভাবলাম যে চলো আজকে হেঁটে হেঁটে যাই আমরা। তো এই মনে হয় বিয়ের পর প্রথম দু বছরে যে আমরা হেঁটে হেঁটে বের হয়েছি বাড়ি থেকে, না হলে ও একদম হেঁটে বের হতে চায় না, কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগে। আর যেহেতু আমাদের বাড়ির একদম কাছেই রাজবাড়ি, তো আমরা চলে এলাম রাজবাড়িতে। কি করতে সেটাও দেখাবো। নর্মালি ও রাজবাড়িতে কখনো আসে না, আমরা আজকে রাজবাড়িতে আসিনি, আজকে আমরা ডাব খেতে এসেছি। আর তোমাদের আমি সব ভিডিওতেই বলি আমার ভীষণ ভালো লাগে ডাব, ভীষণ। আমাকে যদি কেউ বলে কোথাও গিয়ে যে কী খাবে, আমাকে কেউ জিজ্ঞেস করো না প্লিজ, আমাকে ডাব খাইয়ে দিও, আমি খুব খুশি, এতেই খুব খুশি। ওকে আমি বলে রেখেছি আমাকে বাইরে গিয়ে ডাব খাওয়ালেই হবে, আর কিছু লাগবে না আমার।
বাড়িতে এসে ড্রেসটা চেঞ্জ করে আবার ওর সাথে একটু বেরোবো, তো ওর সাথে এবার কোথায় বেরোবো সেটাও দেখাচ্ছি। তো এবার স্কুটি চলে এসেছে, তো স্কুটি দিয়ে যাব। তো চলো কোথায় যাবো সেটা শেয়ার করবো।
আমরা কিন্তু যে জায়গায় যাবো সেই জায়গার কাছাকাছি চলে এসেছি। এই দেখো সিটি সেন্টারের সামনে। তো এখানে না, এর থেকে একটু দূরে। তো এই দেখো আমরা দেবী ফাস্টফুডে চলে এসেছি। এখানকার মোমো আমার ভীষণ ভালো লাগে। আর অনেক দিন ধরে ওকে বলছিলাম মোমো খাবো মোমো খাবো, তো আজকে আমাকে মোমো খাওয়াতে নিয়ে গেছে। এই দেখো খুবই টেস্ট, আমার তো ভীষণ ভালো লাগে। ওদের চাটনিটা তো আরও বেশি ভালো লাগে, স্যুপটাও। তো ওকে দিচ্ছিলাম, ও কোল্ড ড্রিঙ্কস খাবে। এই দেখো ও খাচ্ছে, তারপর ও খায় খেয়ে আমাকে দিচ্ছে। আর আমার না বেশ ভালো লাগে স্কুটি দিয়ে এরকম কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে যেতে।
তো যাওয়ার সময় এখান থেকে রুটি কিনে নিচ্ছে। আসলে সকালবেলা মাসি বানায়, কিন্তু সকালেরটা রাতে বাবা খেতে ভালোবাসে না। আর মা এত গরম, বাবা মাকে বলেছে তোমার করতে হবে না, কিনে আনো। তো প্রায় সময় আমাদের এখান থেকে নিয়ে যাওয়া হয়।
বেরু বেরু করে চলে এলাম।
প্রচণ্ড গরম, বাইরেও প্রচণ্ড গরম। আর আজকে দেখলাম সব জায়গায় এত বেশি লোক নেই বাইরে, মানে হয়তো বা কারেন্টও নেই কি জানি জানি না, সব জায়গায় অন্ধকার ছিল আজকে। তো বাড়িতে চলে এলাম। আর কালকে কলেজ আছে, কালকে স্যাটারডে, তারপরও কালকে কলেজ আছে, কারণ আমাদের অনেক দিন বন্ধ দিয়েছিল ইলেকশনের জন্য, তো ওইগুলি কভার আপ করবে। তো কালকেও যেতে হবে সকালবেলা। আবার দুদিনই রেস্ট পাই, এই দুদিনও আমাদের ছাড়লো না, তো কিছু করার নেই। তো আজকে এতটা কি, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।